কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, মন্তব্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বর্তমান সংবিধানে গণভোট বলতে কিছু নেই। রাজনৈতিক দলগুলো কথায় কথায় রাজপথে গেলে আবারও সহিংসতা সৃষ্টির শঙ্কা। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, তাদের দলের পক্ষ থেকে জুলাই সনদ নিয়ে আলোচনার প্রস্তাব দিলেও তাতে সাড়া দেয়নি বিএনপি। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে না পারলে অন্তর্বর্তী সরকার নেবে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই নির্বাচন হবে, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শাহবাগে প্রাথমিক শিক্ষকদের সাথে পুলিশের সংঘর্ষ, লাঠিচার্জ, আজ থেকে কর্মবিরতি, মধ্যরাতে মোমবাতি প্রজ্বলন, কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি উপদেষ্টার। আন্দোলনে পড়াশোনার ক্ষতি হলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দারের। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের স্পষ্ট রূপরেখা না থাকলে এই সনদে স্বাক্ষর করা না করা একই কথা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার বক্তব্যের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের। বলেছেন, বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না দিল্লি। ট্রাম্প সরকারের শাটডাউনের কারণে যুক্তরাষ্ট্রে অভ্যন্তরীণ বিমান রুটে নজিরবিহীন বিশৃঙ্খলা, ৫,০০০-এর বেশি ফ্লাইট বাতিল কিংবা দেরিতে ছেড়েছে। প্রথম বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স শুরু হচ্ছে আজ। দুই দিনের এই সম্মেলনে অংশ নেবেন দেশের প্রতিটি জেলা ও বিভাগের প্রতিনিধিরা।